যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম। প্রত্যেক বছর তেইশে এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালিত হয়। বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরীকে বয়কট করলাম। এবং শিল্পী সমিতি যদি তাদের কোনো কার্যক্রমে এই ছেলেকে রাখে, তাহলে আমরা শিল্পী সমিতিকে বয়কট করব। তিরিশ তারিখের মধ্যে যদি এই ঝামেলা শেষ না হয়, এক তারিখ থেকে আমরা শিল্পী সমিতিকে বয়কটের ঘোষণা দেব। আমাদের প্রাণের হুমকি আছে জয় চৌধুরী দ্বারা, আমরা আপনারা জিডি করে রাখবেন। আমরা সব ঘটনা শেষ করে আনার পর কথা ছিল জয় চৌধুরী প্রকাশ্যে এসে ক্ষমা চাইবে, কিন্তু সে এসে অন্যদের দায় দায়িত্ব নিচ্ছে এবং এখানে তর্ক তর্ক করছিল। আমরা এখন এই সিদ্ধান্ত নিয়েছি, গণমাধ্যম, বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরীকে বয়কট করলাম এবং আজীবন আজীবনের জন্য। এবং আরো একটা কথা বলতে চাই, এই ঘোষণার সঙ্গে যদি শিল্পী সমিতি একমত না হয়, শিল্পী সমিতি যদি তাদের কোনো কার্যক্রমে এই ছেলেকে রাখে, তাহলে আমরা শিল্পী সমিতিকে বয়কট করব। এবং এবং আরো একটা কথা বলি, যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম। এখন ওনারা কি সিদ্ধান্ত নেবেন সেটা নেবেন। আর আমরা এখন বলছি, যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন, কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে চলচ্চিত্রের দায় সবার। অবশ্যই প্রত্যেক বছর তেইশে এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালিত হয়, এখানে আর কোথাও কোনো কথা নাই। আমরা এটা প্রত্যেক বছর পালিত করব। কি করব আমরা, ওই দিন সিনেমার মুক্তির দিন থাকলেও আমরা সিনেমার কোনো নিউজ করব না, এবং এটা আমরা সবাই মনে রাখবো। এটা আজকে নিউজের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করে দিব।
শিল্পী সমিতি তাদের প্রতিশ্রুতি যদি না রাখে,
হ্যাঁ,
মানে আজকে যে ডিসিশনগুলো হয়েছে, সেই প্রতিশ্রুতি
আজকে তো ডিসিশনগুলো হয়েছে যে রুগীদের ক্ষয়ক্ষতি পূরণ দিবে, তারা ক্ষয়ক্ষতি পূরণ করবে, তারপরে যত ইনস্ট্রুমেন্ট ভাঙছে সেগুলোর ক্ষয়ক্ষতি দিবে।
ইনস্ট্রুমেন্ট দিবে
শিবাসানু ভাই, তারপর হচ্ছে অন্য যারা সুশান্ত, এদের ব্যাপারে এক এক মাস ওনারা বহিষ্কার থাকবে।
এক মাসের
আর জামান, আমরা ভেবেছিলাম যে তিনি শিল্পী সমিতির সদস্য, কিন্তু আমরা জানলাম না, তার চাকরিচ্যুতের কথা বলা হয়েছিল। বাট আমরা এতটা অমানবিক হতে চাই না, আমরা তার চাকরিচ্যুত করতে চাই না। তাকেও এক মাসের জন্য অফিসে আসতে নিষেধ করা হবে বা একটা কিছু করা হবে, ওইটা তো ওরা থাকলোই। শিল্পী সমিতির সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, বাট
না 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 শিল্পী সমিতি যে ডিসিশন না মানে এই
যদি শিল্পী সমিতি না পালন করে,
হ্যাঁ, বাট জয় চৌধুরীকে যদি তারা কোনো কাজে রাখে, আমরা শিল্পী সমিতির সঙ্গে থাকবো না।
ডিসিশন তাদেরকেও আমরা ই করবো
না না না, যদি যে সিদ্ধান্তগুলো দিয়েছে
যে।
হ্যাঁ, না, ওটা তো ওটা মিশা ভাই বলেছে, সব কিছু ওনারা মেনে নেবেন।
ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে, না যদি সেগুলো না করে
এটা আরশাদ আদনান ভাই বলেছে যে উনি সমন্বয় করবেন, আমরা কালকে ওনার সঙ্গে আলোচনা করে তিন দিনের টাইমের মধ্যে আশা করি এগুলো শেষ করব।
সেটা বলে দাও, যদি না মানে তখন আমরা কি করব?
তিন দিনের মধ্যে, আমরা তিন দিন বলতে আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আমরা এটা তিরিশ তারিখ পর্যন্ত টাইম নিলাম। তিরিশ তারিখের মধ্যে যদি এই ঝামেলা শেষ না হয়, এক তারিখ থেকে আমরা শিল্পী সমিতিকে বয়কটের ঘোষণা দেব।
ব্যাস, এটাই হচ্ছে সবার সিদ্ধান্ত।
ব্যাস, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যদি কোনো গণমাধ্যম যদি কোনো গণমাধ্যম এই বয়কটের আওতার বাইরে গিয়ে করে, সেটা নিয়ে আমরা সেটা নিয়ে আমরা সাংগঠনিকভাবে বা আমরা নিজেরা বসে কথা বলবো।
তাহলে আমাদের সমাজচ্যুত হবে সে।
এখন কেউ যদি আমার দলের বাইরে চলে যায়, তাকে তো জয়ের মতোই আমাদের বয়কট করা উচিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যারা যারা আহত হয়েছেন তাদের যদি কোনো শারীরিক কোনো ক্ষতি হয় তাহলে সেটা দায়ভার জয় চৌধুরীকে নিতে হবে এবং আমরা মামলায় যাব প্রাতিষ্ঠানিকভাবে।
এছাড়া জয় চৌধুরী যে অ্যাগ্রেসিভ, সে তো আমাদেরকে পরবর্তীতে যে কোনোখানে যে কোনো কিছু করতে পারে, এই জন্য কি আমরা কোনো কিছু পরবর্তী সময় কি দেখবো?
ওইটা তো আমরা বললামই সবাই।
ওটা আমরা ব্যবস্থা নিয়ে রাখবো,
আশা করি আজকের এই ঘটনার পর যদি জয় চৌধুরী, হ্যাঁ
একটা জিডি করে রাখবো আমরা।
আজকের ডিসিশন লিখিত দিতে হবে, মুখের কথা বিশ্বাস নাই,
আমরা অলরেডি অলরেডি বেশ কয়েকটা জিডি হয়েছে, যারা আহত হয়েছেন তারা, হ্যাঁ কি হইলে কি হইতে পারতো আমরা সেই কথায় না যাই।
আজকের ডিসিশন,
আমার কথা হচ্ছে কি হইলে আপনারা যদি সবাই মনে করেন যে আমাদের প্রাণের হুমকি আছে জয় চৌধুরী দ্বারা, আমরা আপনারা জিডি করে রাখবেন, এতে কোনো সমস্যা নাই।
মুখের কথা বিশ্বাস নাই, লিখিত চাই।
এটা আসলে যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়।